প্রিয় দর্শক, এই আমলটি করতে মাত্র 5 সেকেন্ড সময় লাগবে। আপনি 5 সেকেন্ড সময় ব্যয় করে আপনি যদি আমলটি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগির সমস্ত গুনাহ রাশিকে তিনি মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য ফেরেশতারা তারা আপনার জন্য নেকি সওয়াব লিখতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করবেন, আমার এই বান্দার জন্য 1000 দিন পর্যন্ত তোমরা নেকি সওয়াব লিখতে থাকো। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে এই সমস্ত ফেরেশতারা যে নেকিটা লিখবে 1000 দিন পর্যন্ত, আপনি ভাবতে পারবেন না, আপনি কল্পনা করতে পারবেন না আপনার আমল নামাতে কতটা নেকি সওয়াব জমা হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নেকি সওয়াব খুবই গুরুত্বপূর্ণ জিনিস। কাল কিয়ামতের মাঠে মানুষের কামিয়াবির ওসিলা হবে, মানুষের জাহান্নাম হতে মুক্তির উপায় হচ্ছে নেকি আর সওয়াব। যে ব্যক্তি বেশি বেশি নেকি সওয়াব নিয়ে কাল কিয়ামতের মাঠে উঠতে পারবে, সেই ব্যক্তি তত তাড়াতাড়ি তত দ্রুত সে কামিয়াবি হবে এবং সে জান্নাতে যাবে। বলুন সুবহানাল্লাহ। কেননা মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার জানিয়ে দিয়েছেন, কাল কিয়ামতের মাঠে আমি তোমাদের আমল ওজন করব, বদ আমল ওজন করব, নেকি অর্থাৎ ভালো আমলও ওজন করব। অর্থাৎ তোমরা কত গুনাহ করেছো সেটা এক পাল্লায় রাখবো, আর তোমরা কত নেকি কামিয়েছো সেটাও আমি এক পাল্লায় রেখে দেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফামান সাকুলাত মাওয়াজিনুহু, যেদিন যে পাল্লা ঝুঁকে যাবে, অর্থাৎ নেকির পাল্লা যদি ঝুঁকে যায়, অর্থাৎ গুনাহ থেকে নেকি যদি বেশি হয়, আল্লাহ পাক বললেন ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ, সে অতি আনন্দে আয়েশ আরামের মধ্যে চলে যাবে। যে আরাম আয়েশ এবং আনন্দ তার জিন্দেগি হতে কখনোই বিচ্ছিন্ন হবে না, সে আবাদান আবাদান অনন্তকালের জন্য সে কামিয়াব হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। ওমান খাফফাত মাওয়াজিনুহু, আর যদি গুনাহ বেশি হয়ে যায়, নেকি যদি কম হয়, তাহলে এই ব্যক্তি জাহান্নামে চলে যাবে, জান্নাতে যেতে পারবে না, জাহান্নামের আগুনে দগ্ধ হবে, শাস্তি পেতে থাকবে কিয়ামতের দিনে।
তো প্রিয় দর্শক, নেকি বেশি বেশি কামিয়ে নেওয়া, বেশি বেশি অর্জন করা, এই দুনিয়ার জিন্দেগিটাই হচ্ছে আমাদের জন্য সুবর্ণ সুযোগ। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উম্মতে মুহাম্মদীকে অর্থাৎ আমাদেরকে বড় ভালোবেসে এমন এমন গুরুত্বপূর্ণ আমল দিয়েছেন। পরিশ্রম অল্প, কিন্তু এর প্রতিদান অনেক অনেক বেশি, এত বেশি যা আমরা গুণে শেষ করতে পারবো না। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, সেই গুরুত্বপূর্ণ আমলের মধ্যে এটিও একটি এতটাই গুরুত্বপূর্ণ আমল যে 5 সেকেন্ড সময় লাগবে এই আমলটি করতে, আর সাথে সাথেই আল্লাহ পাক আপনার জিন্দেগির গুনাহসমূহ মাফ করে দেবেন। আর আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা 1000 দিন পর্যন্ত আপনার জন্য নেকি লিখতে থাকবে। প্রিয় দর্শক, একবার চিন্তা করুন যে আল্লাহ রাব্বুল আলামিনের এই সমস্ত ফেরেশতারা কতটা নেকি আপনার জন্য লিখে ফেলবে। প্রিয় দর্শক, একটি নেকি বা সওয়াব এর মূল্য কত, এটাও আমাদের জানা অত্যন্ত জরুরি। প্রিয় দর্শক, গোটা পৃথিবীকে যদি স্বর্ণে রূপান্তরিত করে দেওয়া হয়, এর পরেও একটি নেকির যা মূল্য সেই মূল্য হবে না। বলুন সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করুন, একটা নেকি আমাদের জন্য কতটা উপকারী হবে, কতটা হেল্পফুল হবে কাল কিয়ামতের মাঠে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নেই এবং এখনোই আমরা এই আমলটি করে নেব, কেননা 5 সেকেন্ড সময় লাগবে, আর 5 সেকেন্ড খুবই অল্প সময়। আমরা তো এমনিতেই যখন তখন এবং অনর্থক কাজে, অনর্থক কথাতেও আমরা কত সময়, ঘন্টার পর ঘন্টা আমরা ব্যয় করে দেই, কোনো কাজেই আসে না, না দুনিয়াবি এবং না পরকালীন। তো প্রিয় দর্শক, চলুন আমরা আমলটি এখনই করব এবং আমলটি আমরা শিখেও নেব। প্রিয় দর্শক, আমলটি হচ্ছে মহানবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর এই মূল্যবান দরুদ শরীফটি একবার পাঠ করে নেওয়া। প্রিয় দর্শক, দরুদ শরীফটি এতটাই মূল্যবান, আল্লাহ রাব্বুল আলামিন ভালোবেসে এত বড় প্রতিদান তিনি দেবেন। বলুন সুবহানাল্লাহ। আপনার মৃত্যু হয়ে গেলেও 1000 দিন পর্যন্ত ফেরেশতারা বিরামহীনভাবে নেকি লিখে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আর সেই মূল্যবান দরুদ শরীফটি হচ্ছে জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। প্রিয় দর্শক, আমার সঙ্গে আপনারা একবার পাঠ করুন, 5 সেকেন্ড সময়ের মধ্যেই আপনার পাঠ হয়ে যাবে। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। প্রিয় দর্শক, আমি ছেড়ে ছেড়ে পড়লাম যাতে করে আপনাদের পড়তে সুবিধা হয়। তো প্রিয় দর্শক, এই দরুদ শরীফটি একবার পাঠ করলেই আপনি এত বড় পুরস্কার পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আপনার আমল নামাতে যত বেশি নেকি হবে, যত বেশি সওয়াব থাকবে, এর বরকত, এর কল্যাণ, এর মঙ্গল দুনিয়াতেও আপনি লাভ করতে পারবেন। আপনার কারোবারে, আপনার রোজগারে, আপনার বিজনেসে, আপনার চাষে সর্বত্র আপনি এর বরকত, কল্যাণ লাভ করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, 5 সেকেন্ডের সময় লাগবে এই দরুদ শরীফটি পড়তে। আর আপনি যদি এইবার এই দরুদটি 10 বার, 20 বার, যখন আপনার যতটা সময় হবে আপনি যদি পড়ে ফেলতে পারেন, তাহলে চিন্তা করুন আপনি কি করে জাহান্নামী হতে পারেন। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন প্রথম সুযোগেই মৃত্যুর পরেই আপনাকে জান্নাত দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, অবশ্যই আমরা এই দরুদ শরীফটি বেশি বেশি করে পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনাদের সকলের জন্য দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের সকলকে হেফাজত করেন, মনের সকল আশা আকাঙ্ক্ষা যেন পূরণ করে দেন। অভাব অনটনের মধ্যে থাকলে আল্লাহ রাব্বুল আলামিন যেন অভাব অনটনকে দূর করে দিয়ে সমৃদ্ধি এবং বড় মালদার ধনী যেন আল্লাহ পাক আপনাদেরকে বানিয়ে দেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।